জীবনানন্দ দাশ 1899 সালে বরিশাল জেলার ধানসিঁড়ি নদীর তীরে জন্মগ্রহণ করেন। মৃত্যু হচ্ছে 1954 সালে ট্রাম দুর্ঘটনায় মারা যায়। তার মাতা হচ্ছে কুসুম কুমারী দাশ, একজন স্বভাব কবি ছিলেন। 30 দশকের সবচেয়ে তথাকথিত ও গণবিচ্ছিন্ন কবি জীবনানন্দ দাশ এখন বেশ জনপ্রিয়। তার কবিতাগুলোকে রবীন্দ্রনাথ ঠাকুর চিত্ররূপময় কবিতা বলেছেন। তার জীবন নিয়ে গবেষণা করেন ক্লিন্টন বি সিলি। জীবনানন্দ দাশের উপাধি রূপসী বাংলার কবি, প্রকৃতির কবি, নির্জনতার কবি, ধূসর কবি, তিমির হরণের কবি বলা হয় জীবনানন্দ দাশকে। বুদ্ধদেব বসু তাকে নির্জনতার কবি বলেছেন, কবি বলে আখ্যায়িত করেছেন। তার লেখা প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে ঝরা পালক, 1928 সালে প্রকাশিত হয়। তার সম্প্রতি পাওয়া উপন্যাস হচ্ছে কল্যাণী, অর্থাৎ তার জন্মের 100 বছর হচ্ছে 1999 সালে খুঁজে পাওয়া যায়। কাজী নজরুল ও জীবনানন্দ দাশ একই সনে জন্মগ্রহণ করেন। জীবনানন্দ দাশের ছদ্মনাম শ্রী ও কালপুরুষ। আর তার বিখ্যাত কবিতা হচ্ছে বনলতা সেন, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, জীবনানন্দ দাশের লেখা কবিতা। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর বা ঝরে, এটি হচ্ছে জীবনানন্দ দাশের লেখা। বুদ্ধদেব বসু তাকে নির্জনতার কবি বলেছেন। অন্নদা শঙ্কর তাকে শুদ্ধতম কবি বলেছেন। জীবনানন্দ দাশ মূলত একটি প্রকৃতির কবি। জীবনানন্দ দাশের উপন্যাস সমূহ হচ্ছে কি যে মাল্যদান, সুতীর্থ, চারজন, কল্যাণী 1999 সালে, কল্যাণী 1999 সালে পাওয়া যায়। তার কাব্যগ্রন্থ হচ্ছে ঝরাপালক 1928, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, ষাটটি তারা তিমির, রূপসী বাংলা 1957, বেলা অবেলা কালবেলা, মহাপৃথিবী। তার প্রবন্ধ গ্রন্থ থেকে যে প্রথম প্রবন্ধ হচ্ছে কবিতার কথা, 15টি প্রবন্ধের সংকলন কবিতার কথা, 15টি প্রবন্ধের সংকলন। কবিতা হচ্ছে বিখ্যাত কবিতা হচ্ছে বনলতা সেন, হচ্ছে কি টু হেলেন এর ভাবানুবাদের শ্রেষ্ঠ কবিতা, আবার আসিব ফিরে, বাংলার মুখ, আকাশ লীলা, হায় চিল।